সন্ধ্যা একশো বার তো সূর্য উঠার আগেও পড়ো সূর্য ডুবার আগেও পড়ো সূর্য ডুবার হ্যাঁ আগেও পড়ো সূর্য উঠার পরেও পড়ো এটা সূর্য উঠার আগেও পড়ো আমি বললাম আল্লাহ আপনি কি দিবেন আল্লাহ তারা বলেন লাল্লা লাখা তার আমি তোমাকে খুশি করে দিব আল্লাহ বলেন আমি তোমাকে খুশি করে দিব যে মসজিদে সকালে এগুলো হবে আর সন্ধ্যা এগুলো হবে যে মাদ্রাসায় সকালে আর সন্ধ্যা এগুলো হবে সেই মাদ্রাসায় ওস্তাদের বেতন হবে না এটা হইতেই পারে না এটা হইতেই পারে না কি বলছি বলে কি বলছি বলেন যে মাদ্রাসায় সকালে সন্ধ্যা এগুলো হবে এই মাদ্রাসা ওস্তাদের বেতন বাকি থাকবে এটা হইতে পারে না আল্লাহ বলে লাআল্লা কা তারদ ফাসাবিহ সাবিহ ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাবিহ বিহামদি রাব্বি

হাদিস্তা পুরান আমি পুরাণ ধরে দেখাই লাল তার দ ল তার দ আমি তোমাকে এই পরিমাণ দিব এই পরিমাণ দিব এই পরিমাণ দিব সৈয়দ আব্দুল মজিদ নদীর তর্জমা করেন তুমি ইউ দঙ্গ লাল দা তারেক জামি কাদিভাবে জমা করেন খা তার আপনি বলে উঠবেন বাস আল্লাহ তালা দিতে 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 শেষে আপনি বলে উঠবেন বাস মাছ কোন পর্যন্ত মাছ মাছ বলে যতক্ষণ মাল আছে আমার হায়াত হলো আমার মাল শুধু আমার হায়াত নেই আমার মাল না তার হায়াত আপনার মাল মতের পরে আর কি কি অর্জন করতে পারবেন মতের পরে আর কি কি কামাতে পারবেন তাহলে বুঝা গেছে মতের পরে আর কামানোর সুযোগ নেই তাহলে আমার হায়াত আমার মাল এই জন্য কি আমি ফেরিওয়ালা মত পর্যন্ত এটাই বলতে থাকবো বলতেই থাকবো নামাজ জিকিদ বলেন আবার বলে নামাজ জিকির নামাজ জিকির নামাজ শিখি নামাজ জিকিৎ নামাজ শিখি মুসলমানেরও জান নামাজ ছাড়া ইমানদারে বা আছে কেম নিগান জিকির ছাড়া ইমানদারের বা আছে কেম নিগান বলেন না সবাই একসাথে বলেন জিকির ছাড়া ইমানদারের বা আছে কেম নেপান নামাজ জিকির নামাজ শিখিদ মুসলমানের জান নামাজ শিক নামাজ মুসলমানের জান নামাজ ছাড়া প্রাণ জিকির ছাড়া ইমানদারে প্রাণ কানবী ছাড়া ইমানদারে বামনি প্রাণ চলাওয়া ছাড়া ইমানদারে বামনি প্রাণ কোরআন ছাড়া ইমানদারে বামনি প্রাণ মসজিদ ছাড়া ইমানদারে বামনি কান মাদ্রাসা ছাড়া ইমান আছে কেমনি তা আজকে শুনছি আজকে জীবনে আজকে শুনলাম প্রথম নেপালে একটা মসজিদ নাই ভুটানে একটা মসজিদ নেই একটা একটা মসজিদ নাই একটা মসজিদ নেই নেপালে ভুটানে একটা মসজিদ নাই আমি এই মাত্র গেলাম দক্ষিণ কোরিয়া দক্ষিণ কোরিয়ায় শুধু একটা মসজিদ আছে একটা মসজিদ শুধু দক্ষিণ কোরিয়ার সিউলে একটা মসজিদ আছে সেন্ট্রাল মসজিদ জাগা কিন্না মসজিদ বানাইছে আর কোথাও কোনো মসজিদ নেই আর বাকি যা আছে ঘর ভাড়া করে ছোট ছোট রুমে ঘর ভাড়া করে তারা মসজিদ বানাচ্ছে পুরা দক্ষিণ কোরিয়া একটা মসজিদ শুধু শিউলে একটা মসজিদ তাও সৌদি আরবের সরকার করে দিয়েছে তারা যখন অভাবে ছিল তখন সৌদি আরবে সরকার তাদের থেকে কিছু শ্রমিক নিছে তখন বলছে যে তোমরা যদি আমারও শ্রমিক দিতে হয় আমি তোমাদের শিউলে একটা মসজিদ করে দেব ওই শিউল দক্ষিণ কোরিয়ার রাজধানীতে তারা একটা মসজিদ করে দিয়েছে এটাই শুধু স্থায়ী মসজিদ এরপরে ছোট ছোট মুসলমান কি করবে ছোট ছোট কামরা ভাড়া নিয়ে নিয়ে ওখানে নামাজের ঘর বানাইছে এখন আলহামদুলিল্লাহ আরেকটা মসজিদের জায়গা কিনা হয়েছে জায়গা ওই জায়গাতে আমি শরীর হয়েছি আলহামদুলিল্লাহ ওই জায়গাতে আমি কি হয়েছি আমি আজকে নিয়ত করছি ইনশাল্লাহ আমি নেপালেও মসজিদ করবো ভুটানেও মসজিদ করবো ইনশাল্লাহ আল্লাহ আমার বাচ্চা রাখে ইনশাল্লাহ পুরো নেপালে কোনো দাওরা হাদিস মাথা নেই পুরো নেপালে কোনো দাওয়া হাতে নাই পুরো ভুটানে কোনো মাদ্রাসা নাই মস্ত পাইছেন তো বাংলাদেশ দাম নাই বাস্তব না বাস্তব বলেন হ্যাঁ আমরা হারায়া যাই তো বুঝতেন কি অবস্থা আল্লাহ আমাদের সবাইকে তাও দান করেন চাওয়ান চান লাগাই এ মাদ্রাসাকে বাঁচাবেন ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাল্লাহ এক একজন নিয়ত করেন জান দিয়া বলেন জান দিয়া এই মাদ্রাসাকে হেফাজত করবেন আল্লাহর কসম এই মাদ্রাসায় সমাজকে বরকত দিবে এই মাদ্রাসায় সমাজের উপর রহমত নাজিল হবে এই মাদ্রাসার দ্বারা এই সমাজের বাচ্চাদের বরকত হবে জীবনের বরকত হবে বুড়োদের বরকত হবে নারীদের বরকত হবে বিদেশে বরকত হবে নারীদের কাছে বরকত হবে সুপারির কাছে বরকত হবে এই সমাজের গরুর মধ্যে বরকত হবে গরুর মধ্যে যেমন আজকে আসর থেকে মাগরিব যা হয়েছে আপনি কল্পনা করেন এখন আসত থেকে মাগরিব যা করছেন আপনি কল্পনা করেন না আপনার লাভ কত হয়েছে লাভ বুঝে কলিজা ছিড়ে নিয়ে দিতেন কলিজা ছেড়ে যদি লাভ বুঝতেন কলকাতা বাইর করে দিয়ে দিতেন নজুর কলকাতা বাইর করে দিতে কিন্তু লাভ বুঝেন না লাভ বুঝেন না যারা চার দোকানে বসে আছে তারা এখন কত লাভ করছে যারা খেলা সাথে তারা কত লাভ করছে আর হইতে পারে আপনার এক কোটি বছরে জান্নাত নিশ্চিত হয়ে গেছে ভুল বলছি যদি বলে একশো কোটি বছরে জান্নাত হয়েছে অল্প হবে আজকের আসর থেকে মান নিয়ে আগামী মাসেও ইনশাআল্লাহ দ্বিতীয় শুক্রবার আসবেন তুই চাল কদম না করলে না আমত নিব আল্লাহ কদম না করলে না বহুত কষ্ট করছে বহুত কাঁদছে বহুত কাঁদার পর আমার এখানে আনছে হারুন ভাই বহুত কষ্ট করছে জীবনে আল্লাহ তাকে উত্তম বিনিময় করেন আল্লাহ তার ছেলে মেয়েদেরকে কবল করেন আল্লাহ তার খানদানকে কবল করেন হারুন ভাই আমার কবরকে আল্লাহ তারা টুকরো বানিয়ে দেন এই মাদ্রাসার দিকে খেয়াল করবেন মাঝে মাঝে দশ কিলো চাল কিনবেন কিনে আস্তে করে বোর্ডিংয়ে দিয়ে দিবেন দশ কিলো পঙ্গাশ মাছ কিনবেন আস্তে করে বোর্ডিং এ দিয়ে দিবেন এখন আমের বাজার আছে বিশ কিলো আম কিনবেন আস্তে করে বোর্ডিং আল্লাহ বুঝবো যে ওর সাথে ও আমার পুরানোর সাথে মোহ্বত আছে ব্যয়ের বাড়িতে আম পাঠালেন না ব্যয় কি করবো বলবেন বলেনি বলে না বলেন ব্যয়ের বাড়িতে কাঠার পাঠালেন না ব্যয় কি কর আল্লাহর করে ঘরে দিলেন না আল্লাহ কি করতে এটা কার ঘর বলেন এই ঘর বাকি টাইলসগুলো কে করে দিবে কিভাবে কষ্ট পাচ্ছি আমরা ছাত্রা ও কষ্ট উপরে টাইলসগুলো টাইলসগুলো বাকি যে আছে ছাত্রা বসতে পারে না এটা ঠিক করে দিবে দিবেন ইনশাল্লাহনে প্রত্যেকেই প্রত্যেক মসজিদে আসার সময় একটা নোট আপনি নিয়ে আসবেন যে আমি আমার এই মাদ্রাসা মাসে একটা হাজার টাকা করে দিব ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ প্রত্যেকে বকেটা হাত দেন বর্গতার জন্য বকেট হাত দেন দেন বকেটার প্রত্যেকে দেন আমিও দে আমিও পকেট হাত দেশাল প্রত্যেকেই পকেট হাত দেন দেন আসবেন জি মাসাল দেন প্রত্যেকে বকেট হাত দেন মাসাল আল্লাহ কবুল করুন প্রত্যেক মন্ত্রী আসার সময় মাসাল দেন জি মাসাল আছেন পকেটে देन माशा देन ना एक दिन सो कर दी जीवन ना माशा देन अल्लाह कबूल जी माशा एक तो दो आकर बोल चाल एक तो दो आवे एक लो मात्रा सर पांडे तरे अल्लाह कबूल अल्ला फरमा के आते हिम्मत कर बुझाने एक कोस्टा चाल दी बुदेगी না গো নগদের বস্তা চাল আপনি বাজার থেকে কিনে নিয়ে যাবেন বলেন তো কে আছেন সাহস করবেন যদি আমি বলি যদি এক বস্তা চাল দিব ইনশাল কে কে আছে কে আছেন নিয়ে যেতে বলুন যে এক বস্তা চাল আমি নিয়ে যাবো ইনশাল আল্লাহ তাও ফিক দান করে আল্লাহ কবুল কয় বস্তা চাল লাগে মাসে হ্যাঁ চার বস্তা চার বস্তা চাল লাগে মাসে আল্লাহ কবল করেন মাসে মাসাল এক বস্তা চাল আস্তে করে কিনে এক বস্তা চাল পৌঁছায় দেবেন আম্মা থাকলে খাইতো আম্মার ইসালা সব দুরুদ দিয়ে দিবেন আম্মা থাকলে খাইতো আম্মার ইসালা সব দুরুদ দিয়ে দিবেন সসি সসি কিমো দিয়ে দিবেন আল্লাহ তৌফিক দান করেন মাঝে মাঝে দশ কিলো পাঙ্গাশ কিনবেন দশ কিলো পাঙ্গাশই কিনেন আইনা বলবেন হুজুর এটা দিয়ে মেহমানদারি করেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন আল্লাহ তালা কবুল फरमाए জি দুরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা سبحان الله وبحمده، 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 سبحان